Good morning বন্ধুরা, welcome back to our channel আমার সুইট ফ্যামিলি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হলো দোল পূর্ণিমা, রং খেলা। তো অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই ভালোভাবে রং খেলবে, সুস্থভাবে রং খেলবে, অনেক অনেক আনন্দ করো, এটাই বলবো। তো দেখো বন্ধুরা, সকাল থেকে আজকের ব্লগটা আমি শুরু করেছি, দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকালে ছেলেকে নিয়ে ওকে কোলে নিয়ে রান্না করলাম। যখন রান্না করছিলাম ওর জন্য তখনই ও উঠে গেছে, আর সেজন্য কী করবো, কোলে নিয়ে রান্না করেছি, তারপর খাইয়ে দাইয়ে দিলাম। দেখো, আর এই যে ওর রান্নাঘরে ওর ঠাকুমার কাছে এসে একটু দুষ্টুমি করছিলো, তারপর বিছানাটা তোলা হয়নি, তো ভাবলাম যে তুলে ফেলি। তো দেখো ও দুষ্টুমি করছে, ফেলে দিচ্ছে এটা ওটা, সেটাই আমি বলছি ওকে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকাল হতে না হতেই দেখো সবার বাচ্চাদের, দেখো সব বাচ্চাদের রং খেলা শুরু হয়ে গেল। তো এখন হচ্ছে প্রায় 9টা 9:30 বাজে। তো দেখো ওরা এখনই দেখো সব রং টং মেখে একা একা, দেখো কি ভালো লাগছে না দেখতে, মানে সেই ছোটোবেলার দিনগুলোর কথা না মনে পড়ে যাচ্ছে যে আমরাও একসময় এরকম করেছি। তো যাই হোক, তা ওরা মানে এদিকে আসছিলো দিতে, তাই আমি বলছি এখন দিস না, আমরা এখনও খাইনি। আর হচ্ছে মানে আমার ছেলে ছোটো, বলছি ভাই ছোটো, এখন হচ্ছে ওকে দেওয়া যাবে না, ওকে চান করানোর আগে একটু সময় খেলতে দেবো আর একটু আনন্দ করবে। তো চলো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে।
তো বন্ধুরা তোমাদের তো দেখালাম কি কি রান্না হয়েছে আর কি কি খেলাম আমরা, সেগুলো তোমাদের দেখালাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন ছেলেকে হচ্ছে একটু আপেল সেদ্ধ করে খাবো। তো ওকে আমি কয়েকটা আঙুর ফল ধুয়ে দিয়েছি আর ও সেটাই ও খাচ্ছে। দেখো খেতে চাইছে না, তো ওকে একটু দিলাম যে খা, তো খেতেই চাইছে না। তো এদিকে আমি আপেল হচ্ছে সেদ্ধ করে খাওয়াই ওকে, কাঁচা মানে এমনিটা দিলে ও খেতে চায় না। এখন সে ছোটো থেকে ওকে সেদ্ধ করে এখনও সেদ্ধ করে খাওয়াচ্ছি। তো মানে অর্ধেকটা আপেল আমি কেটে মানে খোসাটা ছাড়িয়ে তারপর সেদ্ধ বসাবো, তারপর ওকে খাওয়াবো। খাওয়ানো টাওয়ানোর পরে তারপর হচ্ছে আমরা রং খেলা শুরু আমাদের। তো চলো দেখতে থাকো। হ্যাঁ ভাই, ভয় তো পিছনে যাচ্ছে, কই শোনা দেখি, ভয় তো চুল চুল ছিঁড়ে গেল আমার। দাঁড়া দিদি, বাবা দিদি দিদি দিদি।
रंग बरसे।
उर्मी पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा, अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा सारा रा रा।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
Holi कब है? कब है holi?
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, तेरे में तेरे उड़ते बाल, आजा रंग दूं दोनों गाल।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
হ্যাঁ ধরো, ঠাম্মির গায়ে মারো, ঠাম্মির গায়ে মেরে দাও, ঠাম্মির গায়ে মারো, ঠাকুমার গায়ে মারো, ঠাকুমার এখানে মারো, এখানে মারো, মারো মারো মারো, গায়ে মারো, গায়ে মারো, ঠাকুমার গায়ে মারো, ঠাকুমার গায়ে, ঠাকুমার গায়ে মারো, ছুঁড়ে মারো, ঠাকুমার গায়ে ছুঁড়ে মারো, ঠাকুমার গায়ে ছুঁড়ে মারো বাবা।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
তো বন্ধুরা জেঠিমা বোন দেখো রং খেলতে চলে এসেছে। তো চলো
Holi कब है? कब है holi? कब?
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे।
তো বন্ধুরা আমরা রং খেললাম, অনেক আনন্দ করলাম। জেঠিমা আসলো, তারপর বোন আসলো, মানে জেঠির মেয়ে আর কি, ওই যে। তো দেখলে তোমরা সবাই আমরা খুব আনন্দ করেছি। তো আমাদের স্নান হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, ছেলেকে না মানে আমি স্নান করার আগে ছেলেকে চান করিয়ে তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। জেঠিমা আসলো তখন ওকে চান টান করানো হয়ে গেছিলো। আমার পরে আবার জামাটা পাল্টাতে হয়েছে। জেঠিমা যখন ওকে রং টং দিচ্ছিলো না, একটু জামাতে আবার লেগে গেছিলো বলে আবার অন্য জামা পরিয়েছি। ছোটো মানুষ তো, তো রাখা যায় না। তো যাই হোক, তো ওকে মানে তারপর হচ্ছে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি স্নান টান করলাম, এখন আমি পুজো দিচ্ছি। তারপর ছেলে আমার ঘুম থেকে উঠবে যখন, তখন হচ্ছে পাশের বাড়িতে যাবো হচ্ছে আবির দিতে আর একটু মানে মিষ্টি মুখ করাতে, যেটা আমরা করে থাকি আর কি। তো চলো পুজোটা দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা পিছনের বাড়ি যাচ্ছি, এই যে বাতাসা, তারপর হচ্ছে আবির নিয়ে ছেলে ঘুমিয়েছিল বলে যেতে পারিনি, তো এখন উঠলো সেজন্য ওকে নিয়ে এখন যাচ্ছি। তো চলো ইন্দা কি দাও, বাতাসা দাও।
দাও। এই তো খাই। টিপ দাও, টিপ টিপ টিপ,
হ্যাঁ হ্যাঁ
দাও, টিপ দাও। আচ্ছা, ভগবান তোমাদের ভালো রাখুক, তুমি বড় হও, পড়াশোনা শেখো।
হুম।